গুইসাপ নামের সাথে সাপ শব্দটি থাকলেও গুইসাপ সাপ নয়, মূলত টিকটিকি জাতীয় সরীসৃপ প্রাণী। এর কোনো বিষ নাই। গুইসাপ বাংলাদেশের সবচেয়ে বড় টিকটিকি জাতীয় প্রাণী। এদের বেশ কয়েকটি প্রজাতি রয়েছে। তার মধ্যে এদের দেহ বাদামি বা ধূসর বর্ণের এবং দেহে কালো কালো দাগ থাকে এবং পেটের দিকে হলদে। এরা লম্বায় প্রায় একশো পঁচাত্তর সেন্টিমিটার থাকে এবং এর মধ্যে লেজের দৈর্ঘ্যই একশো সেন্টিমিটারের মতো। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এরা মরা পচা প্রাণী খেয়ে পরিবেশ দূষণ রোধ করে এবং ফসলের বেস্ট বিশেষত ইঁদুর খেয়ে আমাদের উপকার করে। তাই পরিবেশে গুইসাপের গুরুত্ব রয়েছে। কিন্তু আবাসস্থল ধ্বংস এবং চামড়া ও মাংসের জন্য অবৈধভাবে প্রকৃতি থেকে শিকার করায় এরা বিপন্ন হয়ে পড়ছে। মানুষের ভ্রান্ত ধারণার কারণে এরা মারা পড়ছে। তাই পরিবেশের ভারসাম্য রক্ষায় গুইসাপ সংরক্ষণ করতে হবে।